আপনি পরিপূর্ণ ইয়াকিনের সাথে দৃঢ় বিশ্বাসের সাথে এই চারটা আমল নিয়মিত করবেন এবং আমি বহু মানুষকে পার্সোনালি এটার পরামর্শ দিয়েছি ওনারা আমল করেছেন আমল করে উপকৃত হয়েছেন এরকম বহু মানুষ আছেন বৃদ্ধ মানুষ বাবা ক্যান্সারে আক্রান্ত হয়েছেন অনেক দেরিতে আল্লাহতালা অলৌকিকভাবে সাহায্য করেছেন হ্যাঁ কখনো যদি আল্লাহতালা এই আমলগুলো করার পরও আমার বিপদ দূর না করেন তাহলে হয় আমার আমলের মধ্যে কোনো ত্রুটি ছিল অথবা আমার এই বিপদ দূর না হওয়ার মধ্যে আমার জন্য কোনো কল্যাণ নিহিত ছিল আল্লাহতালা আমার দোয়া কবুল করে যে উপকার হতো তার চেয়ে বেটার কিছু হয়তো আমাকে দিবেন এই একই একজন মাদারের থাকবে সে চারটে আমলের এক নম্বর হলো ইস্তেখ ফার আমল ইস্তেখ আপনি ফেসে গেছেন কোনো জায়গা কোনো উপায় পাচ্ছেন না আপনি ইস্তেখ ফার পড়তে থাকেন আসতাফরুল্লাহ হা চুব ইলেই আস্তফরুল্লাহ হা তুব ইলেই তু استغفر الله استغفر الله استغفر الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه ولا حول ولا قوه الا بالله اللهم انت ربي لا اله الا انت خلقتني وانا عبدك وانا على عهدك ووعدك ما استطعت اعوذ بك من شر ما صنعت ابو لك بنعمتك علي وابو لك بذنبي فاغفر لي فانه لا يغفر الذنوب الا انت سيد الاستغفار থাকেন আপনি বেশি বেশি করে আল্লাহর কাছে খুব বেশি আপনার দুই ঠোঁটে অনবরত আপনি চাইতে থাকেন আল্লাহ কাছে ক্ষমা এই ইস্তেকফার সম্পর্কে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন মাল্লাজিম আল ইস্তেকফা যে ব্যক্তি ইস্তেকফারকে আঁকড়ে ধরবে আঁকড়ে ধরা মানে কি এটা ছাড়বে না সে পড়তেই থাকবে অনবরত টয়লেটে যাওয়ার সময়টা ঘুমের সময়টা খাওয়ার সময়টা বাদে অবসর নামাজের সময়টা বাদে আমাকে সারাক্ষণ সে ইস্তেকফার পড়বে এরকম যদি কেউ করে আল্লাহ রব্বুল্লাহ মিন জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হামমিন ফারাজা আমান কুল্লি দাইকিন মাখরাজা সকল परेशानी থেকে সকল টেনশন থেকে বের হওয়ার পথ আল্লাহ তাআলা অলৌকিকভাবে তার জন্য আবিষ্কার করে দেন এবং আমি আমার জীবনে যেটা বলেছিলাম বিস্তারিত বলতে চাই না এরকম এরকম পরিস্থিতি আসে যে চোখের সামনে কোনো আপাতত রক্ষার কোনো পথ আর খোলা নেই এমন ভয়াবহ বিপদ এস্তেকবার করতে করতে এমন ভাবে আল্লাহ তালা সাহায্য করেছেন যে এটা কল্পনা করলেও মনে হয় যে স্বপ্নের মতো কিভাবে এখন এই লোক এই জায়গায় আসলো আমার সাহায্যের জন্য এ লোক এটা আসার কথা না ত্রিকুনি এসে হাজির হয়ে গেলেন এবং উপকারটা আমার সমাধানটা হয়ে গেল সমস্যা তো আলহামদুলিল্লাহ বহুবার আমি পরীক্ষা করেছি আর আমার পরীক্ষার দুই পয়সার দাম নাই হাদিসে বলা আছে গ্যারান্টি দেওয়া আছে আমার পরীক্ষা করলি কি না করলি তাহলে একটা আমল হলো কি সব সময়ের জন্য এটা কন্টিনিউয়াস করবেন আর এমনি অবসর সময় ইস্তেক করবেন আরবদের মধ্যে সৌন্দর্য আছে তারা বিভিন্ন ডাক্তারের ওয়েটিং রুমে বা বিভিন্ন জায়গায় মানুষ যেখানে অপেক্ষা করে পাবলিক প্লেসগুলোতে লিখে রাখে ইস্তেক ফার করুন আপনার হাইওয়েগুলোর পাশে লেখা থাকে ইস্তেক ফার করুন এবং তারা আসলে একটু পরপর দেখা যায় ইস্তেক ফার করে ভালো মন্দ গুণ সবার মধ্যে আছে তাদের এই ভালো গুণটা আছে ইস্তেক ফার বেশি বেশি করা আমরা ইস্তেক ফার সচরাচর এইভাবে অনবরত অবসর সময় করার অভ্যাস অনেকের মধ্যেই নাই আমরা এটা চালু করবো ইনশাআল্লাহ বিশেষ করে যখন কোনো সমস্যা হবে তখন ইস্তেফার চলতে থাকবে মুখে অনবরত ধীরে ধীরে মহব্বতের সাথে নিজেকে নিজের পাপ অপরাধগুলোর কথা স্মরণ করার কাছে মাপ চাইতে থাকবো পেরেশানি দূর হবে ইনশাআল্লাহ এক নাম্বার দুই দুরুদ নবী করিম সাল্লাহ আলি সাল্লামের প্রতি দুরুদ পাঠ করা এটা যদি আপনি নিয়মিত করতে থাকেন

নবী করিম সাল্লাহাম প্রতি যদি পড়েন এবং পড়তে থাকে অনবরত পাশাপাশি দূরতটা দূরদের ক্ষেত্রে নবী করিম সাল্লাহিসাল্লাম বলেছেন যে এইটা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে তুমি যদি আল্লাহর কাছে আর কোনো দোয়া করতে না পারো শুধু পড়ো তোমার সব পেয়ে যাবে কিচ্ছু লাগবে না এক সাহাবিব হোসেন আসল্লাহ আমার দোয়ার মধ্যে দূর কত পার্সেন্ট রাখবো আমি তো আমার অনেক কিছু আল্লাহ কাছে চাইবো দূরত মানে তো নবীজির জন্য দোয়া মানে আমার জন্য তো আমি দোয়া করবো আপনার জন্য দোয়া কত পার্সেন্ট করবো ওয়ান থার্ড ওয়ান ফোর্থ তারপরে হাফ এবার বিভিন্ন পার্সেন্টেজ বলছিলেন তিনি নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হ্যাঁ এর বেশি করতে পারলে আরও ভালো আরও ভালো তো ভদ্র লোক এর বেশি ওই সাহাবি রাজিয়াল্লাহ তালা আনহু তিনি এর বেশি বাড়াতে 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 একটা পর্যায়ে বলছেন যে আমি সব দোয়া আপনার জন্য করি নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাহলে তোমার আর কোনো দোয়াই করতে হবে না এর মধ্যে সব দোয়া কারণ আপনি যদি বলেন আল্লাহ আপনার নবীর প্রতি আপনি রহমত নাজিল করেন আপনার নবীর প্রতি আপনি শান্তি নাজিল করেন আপনি যেটা দোয়া করেন তো আল্লাহকে আল্লাহর নবীর প্রতি রহমত নাজিল করতে বললে আল্লাহ আপনার রহমত নাজিল করবেন কি করবেন না আপনি কারোর কাউকে খুশি করতে চান কার কাছ থেকে কিছু আদায় করতে চান তার ছেলেটারে যদি হাদিয়া তোফা দেন আদর যত্ন করেন তো বাই ডিফল্ট অটোমেটিকলি ওই লোকের সিম্পেথি আপনার দিকে আসবে কি আসবে না চোখ বন্ধ করে আসবে তো আল্লাহর নবীর জন্য যখন আপনি দোয়া করবেন তখন আল্লাহ তালা আপনার রহমত রহমান করবেন যে কোনো তিনি আরও বলেছেন যদি কেউ দুরুদের আমল করে নিয়মিত আল্লাহর এই আমলটাকে সবগুলো দূর করার জন্য যথেষ্ট হয়ে যাবে এই দুরুদের আমলটা আমি দেখেছি সুলফান আল্লাহ গুলির মতো কাজ করে আজকের ঘটনা এক ভদ্রলোক সকাল একটা টেলিভিশন চ্যানেলে বেসরকারি চ্যানেলে প্রোগ্রাম শেষ করে নামছিলাম লিফটে তো উপস্থাপক উনি বলছিলেন যে ভাই মানে দুরুদের আমল পড়ে আমি কিছুদিন আগে একটা ইয়াতে মানে এমন একটা অবস্থা যে এইটা থেকে বের হওয়ার কোন পথা নাই শুরু করলাম দুরুদ অনবরত এরপরে আল্লাহ তালা আমাকে এমন ভাবে উদ্ধার করলেন আমি কল্পনা করতে পারি আলহামদুলিল্লাহ এই আমলগুলো করে অনেক ভাইরা আমাকে অভিজ্ঞতা জানাইছে যে আলহামদুলিল্লাহ তাদের অভিজ্ঞতা হ্যাঁ ওই যে বললাম কখনো যদি আল্লাহ তালা আপনার দোয়া কবুল না করেন তাহলে হয় আমার ত্রুটি আছে আর না হলে আমার জন্য আল্লাহ তালা এর চেয়ে বেটার কিছু রেখেছেন আমি সেই ইনশাআল্লাহ সাহায্য আর এই দোহাতের সমাধান হবেই হবে সে বিশ্বাস থাকতে হবে নবী করিম সাল্লাহাম বলেছেন হাদিসি গুছি আল্লাহ বলেছেন আনতে জন্যে আপ দিবি বান্দা আমার প্রতি যেমন ধারণা করে আমি তেমন আচরণ করি হ্যাঁ আপনি যদি চিন্তা করেন করে দেখি হয় কিনা দেখি ট্রাই করি তাহলে ওই আল্লাহ তাল্লাহ বলবেন ঠিক আছে দেখতে থাক আপনি যদি এসি করেন যে না নবী করিম সাল্লাহিসাল্লাম যে বলেছেন অতএব সেটা হবেই আর আল্লাহ রব আলমিনের কাছে আমি ওইভাবেই চাবো যে আল্লাহ দিবে আমি নিয়েই ছাড়বো ইনশাআল্লাহ গুলি মিস হতে পারে আবার দোয়া মিস হবে ওই মান আমার মধ্যে আনতে হবে চেষ্টা করবো তো ইনশাল্লাহ তাহলে দুইটা আমল হল এশতেখ আর দুরুদ তিন নম্বর আরেকটা আমল হল দো আই অনুস দো আইনুস লা ইলাহাইলা আন্ত সোবহানাক ইন্নি কুন্ত মেনেস সোলেম বেশি বেশি পড়তে থাকবেন যখন বিপদে পড়বেন ইস্তেখ আর দুরুত পড়বেন সবচেয়ে বেশি আর মাঝে মধ্যে দয় অনুস দ্য ইলাহাইলা আন্ত সোবহানাক ইন নিকুন্ত মিনাস সোয়ালিম আল্লাহ সুবহানাহু কোরআন কারিমে এই দোয়া পরে বলেছেন ওয়া কাযা আলিকা এই দোয়া পাঠ করার মাধ্যমে ইউনুস আলাইহিস সালামকে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে অলৌকিক ঘটনা সকল সাইন্স সকল আপনার বিজ্ঞানের তত্ত্ব সবগুলোকে আপনার সবগুলোর বিপরীতে বা সবগুলোকে আপনার ভুল প্রমাণ করে দিয়ে ওই ওই জায়গাটার জন্য আল্লাহ তালা ইউনিসকে মাছের পেটে ঢুকার পর সেখান থেকে আবার জীবিত রেখে বের করেছে অক্সিজেন অভাবতে সেখানে এমনি মারা যাওয়ার কথা আরও নানা কারণে মারা যাওয়ার কথা তাই না কিন্তু আল্লাহ তালা তাকে রক্ষা করেছে কারণ ওই বিপদে পড়ার পর থেকে এইটা পড়তেছিলেন লাহ আন্তা সুহানাকুন্তমিনাজ তো আল্লাহ তালা কোরআনে বলেছেন এটা ইউনুস তার নবী ইউনুস আলী সালাতামকে আল্লাহ তালা এর মাধ্যমে রক্ষা করেছেন সেটা তার জন্য খাস না এটা তার জন্য স্পেশাল না বরং আল্লাহ বলেছেন ওয়াকাদালিকা নঞ্জিল মুকমিনিন এটা দিয়ে আমি তাকে রক্ষা করেছি একইভাবে ঈমানদারদেরকেও এটার মাধ্যমে রক্ষা করব এটা বড় অস্ত্র পেয়ে গেলাম দয়ন বেশি বেশি পড়বো ইনশাআল্লাহ আমার দেশে আবার দেখা যায় বিপদ হয়ে গেলে তখন হুজুর ভাড়া করে যে ভাই আপনারা সবাই মিলে এটা এক লাখবার পড়ে দেন সোয়া লাখবার পড়ে দেন টাকা দিব আপনারা পড়ে দেন আপনারটা আপনি পড়বেন ভাই হুজুরদের কাছে দোয়া চান সমস্যা নাই আর হুজুরদেরকে খাটায়া টাকা দিবেন কেন এমনি টাকা দিবেন না দিয়া আর এই দোয়া নিজে নিজে করতে থাকবেন ইউনুস আল্লাহ সাল্লাম ওই সময় কি লোক ঠিক করছিলেন যে ভাই আপনার সবাই দোয়া নুস পড়েন আমি গেলাম আমি মাছের পেটে গেলাম আপনারা বসেন সবাই দোয়া নুস পড়া ধরেন করছেন উনি ওনারটা উনি করছেন তো আপনারটা আপনি শুরু করবেন দোয়া ইউনুস না চার নম্বর আমল হলো ইয়াদ আল জালাল ইউল ইকরম এটা বিশেষ করে পাঠ করবেন নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন আলিজু বি ইয়াজ আল জালাল ইউল ইকরম ইয়াজ আল জালাল ইউল ইকরম এইটাকে তোমরা আঁকড়ে ধরবে ইয়াজ আল্জালাল আল মানে কি এটা আল্লাহকে ডাকা আর কিছু না এবং হাদিসে বর্ণিত দোয়া এটা মাসনুন দোয়া ইয়াজ আলজাল ইকরাম মানে হে মহা ক্ষমতার অধিকারী প্রতাপশালী এবং সম্মানের মালিক এটা বলার মানে হলো আল্লাহ কাছে নিবেদন করা যেহেতু আপনার প্রতাপ আছে আপনার জালাল আছে আপনার বড়ত্ব আছে হে বড়ত্বের অধিকারী এবং হে সম্মানের অধিকারী আপনার যে আল্লাহ তাহলে এটা আপনার যদি এটা আছে অত হে আল্লাহ আপনি আমাকে এটা দান আপনার সেখান থেকে আমার প্রতি রহম করুন আপনার সেখান থেকে আমাকে আপনার বড়ত্ব থেকে আমাকে আপনি হেফাজত করুন আপনার একরাম থেকে আমাকে আপনি তাদি আপনি আমাকে রহম করুন তো সেই দোয়া আল্লাহ তালার কাছে নিবেদন করতে পারে এর পাশাপাশি নামাজ এবং যে কোনো নকল নামাজ কাননী সাল্লাহ ইজা হাজাবাহ আমরুন সাল্লাহ নবীজ সাল্লা কোনো পেরেশানি শুরু হলে আগে দুরাকাত নামাজ পড়তেন পড়তেন্দাকাত নামাজ পড়তেন আমাদের যখন পেটে ব্যথা শুরু হয় আগে কার কথা মনে পড়ে ডাক্তারের কথা মনে পড়ে যখন গায়ে জ্বর আসে সবার আগে মনে পড়ে কিসের কথা নাপা নাপা। ঠিক না জ্বর আসছে গায়ে সবার আগে আমরা কি চিন্তা করি নাপা। পা আপনি চিন্তা করেন খান নিষেধ না তো ওষুধ গ্রহণ করার শূন্য নবিসাল্লাম নির্দেশ করেছেন ওষুধ সেবন করতে আপনি করেন ভালো কথা সবকিছুর আগে দোয়াটা আগে করবে বা ওইটা করবে এলো ইমানদারের কাজ আমরা আজকাল ইমান থেকে অনেক দূরে সরে গেছি আল্লাহ আমাদের সে একদিন দান করুন তাহা যদি সময় দোয়া অনেক বেশি দোয়া কবলে তাহলে চারটা আমল ইনশাল্লাহ আপনাকে এই ভয়াবহ বিপদ থেকে উদ্ধার করার জন্য সাহায্য করবে ইনশা আল্লাহ